ভাইয়া তুমি ভালো আছো ভাই?
করস কি ভাই, করস কি ভাই?
না আমি এগুলো তো খুশির ঠেলায় করতেছি। এইটা হলো গুরুজনদেরকে মানে বড়দেরকে সম্মান করা, শ্রদ্ধা করা।
ভক্তি করতে হয়, শ্রদ্ধা করতে হয়, ঠিক আছে বুঝলাম, কিন্তু আরব কান্ট্রিতে এইভাবে পায়ে হাত দিয়ে সালাম করে না রে ভাই, কারণ ওরা মুখেই সালাম করে, আর এইভাবে সালাম করলে মাথা নিচু হয়ে যায়, ঝুঁকা যায়। আমরা মাথা ঝুঁকবো একমাত্র মহান আল্লাহ তাআলার কাছে।
এটা আরব দেশ না, এটা হলো বাংলাদেশ। আমাদের দেশের যেমন নিয়ম আছে আমরা সামনে মানুষের সম্মান করে যাব, বুঝছো ভাই?
আচ্ছা যাই হোক বাদ দে। তো এইসব কি, এই যে সাউন্ড বক্স, এই যে মালা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই এতদিন পরে আমার ভাই আসছে, আমি বরণ করে নিলাম ভাইয়া।
জায়গা, এই অনেক সময় হয়ে গেছে, এই জামু কেমনে আমি, আমার গাড়ি কই?
গাড়ি তোমার জন্য এখানে স্পেশাল গাড়ি নিয়ে আইছি, এই জগতের মানে অত্র এলাকার সর্বশ্রেষ্ঠ গাড়ি তোমার জন্য নিয়ে আসছি, বুঝতে পারিছো? এই যে দেখো বেলা,
ভ্যান, ভ্যানে যাবো আমি? এত এত কিছু থাকতে আমি ভ্যানে যাবো কেন?
অনেক মানুষ ভিআইপি বড় বড় গাড়িতে আসে না, প্রাইভেট মাইক্রো কি কি এসব গাড়িতে, ওইসবের দরকার নেই। যত উদ্ভট কাজ করা যাবে তত মানুষ হলো যে ভাইজান হয়ে যাবে।
ওইটা ওইটা ভাইজান না রে ভাই, ওইটা ভাইরাল।
ওই হইলো আর কি জেলা সেই ওই একই কদুয়াই। এখন আমরা এই যে ভ্যানে চলে যাচ্ছি, এই ভ্যানে চলে যাওয়ার মধ্যে একটা সুবিধা আছে।
কি সুবিধা?
সুবিধা হচ্ছে মনে করো সৌদি আরবে কিংবা বড় বড় শহর অঞ্চলে ওই জায়গায় তো ট্যাক্সি থাকে।
এসি না, ওইটা এসি, এসি ঠান্ডা বাতাসের মেশিন।
আচ্ছা আমার কথা বুঝতে হবে, মনে করতে হবে আমি ওইটাই করছি। যাও গা। আর এই যে যে আমাদের বাতাস, এটা হলো আল্লাহর বাতাস, সরাসরি প্রাকৃতিক বাতাস। বাতাস খাইতে খাইতে যাবা, তোমার শরীরটা একদম চাঙ্গা হয়ে যাবে, ফুরফুরা হয়ে যাবে। চলো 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 ভ্যানে চলো।
চল, এই আমার লাগেজ, লাগেজ।
ও হ্যাঁ চলো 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 চলো। আমি নিচ্ছি আমি নিচ্ছি। না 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 না, ওটো ওটো ভাই, ওটো তুমি ওটো, সুন্দর করে চালাবা, যাও যাও।
আগে ডালটা উড়িয়ে আগে।
হ্যাঁ ডালটা ওটো। বনু মিয়ার বাজন রে।
এই গান পাল্টা, কি গান ছাড়ছস?
কেন?
এই আমরা কি বিয়ে করতে যাইতেছি রে? এই গান দিছস কেন?
হম ভাই তাহলে একটা সিনেমার গান শুনি, ধুম ধাড়াক্কা।
হ্যাঁ, আমাগো বাংলাদেশি কোনো হিট গান ছাড়, বাংলা সিনেমার অনেক দিন শুনি না।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে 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 চোখের পলক কি তোমার রূপের ঝলক, চোখের পলক কি তোমার রূপের ঝলক।
কখন রওনা দিছে পোলাটা এখনো আসতেছে না কেন? আমি যে কখন পোলার মুখটা দেখমু।
চলে আসছে
গান বন্ধ কর, মাস্টার এসে তুমি ভাড়া দিয়া। আম্মা
বাবা। বাবা তুই কেমন আছোস?
আলহামদুলিল্লাহ আম্মা ভালো আছি আম্মা।
বাবা তোর কতদিন পরে দেখলাম।
কতদিন পর মানে আমরা না প্রতিদিন এই মুহূর্তে ভিডিও কলে কথা কইতাম আম্মা।
পাগল পোলায় কয় কি, সরাসরি দেখা আর ভিডিও করে দেখা কি এক হইল?
ঠিক কইছ আম্মা। আম্মা তোমার তুমি তুমি সত্যি ভালো আছো তো আম্মা?
আলহামদুলিল্লাহ বাবা, আমি খুব ভালো আছি। বাজান।